আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের Itihas o Samajik Biggan নতুন আরও একটি ক্লাসে স্বাগতম। 67 পৃষ্ঠায় আমি তোমাদের সাথে আলোচনা করছি আনাই ও তার দলের কাজের তালিকা, এবং ইতিমধ্যেই আমি তোমাদের সাথে 1, 2, 3, 4, 5 এই 5টি ক্লাস নিয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে আমি 6 নম্বর কাজটি নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে জাতিসংঘ ও অন্যান্য বিশ্ব সংস্থার ভূমিকা কূটনীতি। অর্থাৎ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘ এবং অন্যান্য বিশ্ব সংস্থাসমূহ কোন ভূমিকা পালন করেছিল বা কোন অবদান রেখেছিল সেই বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। এখানে যে কাজটি দেওয়া রয়েছে এই কাজটি তোমরা একটি পোস্টার আকারে উপস্থাপন করতে পারো, তাহলে কিন্তু সেটি দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি তোমাদের জন্য একটি নমুনা পোস্টার তৈরি করেছি, তোমরা সেটি দেখলে বুঝতে পারবে যে এই উপস্থাপনাটি কেমন হতে পারে। তো চলো আমরা সেই পোস্টারটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই পোস্টারটি। প্রথমেই আমি আমাদের কাজের নামটি এখানে টাইটেল আকারে লিখে দিয়েছি রঙিন কালি দিয়ে। আমি লিখেছি জাতিসংঘ ও অন্যান্য বিশ্ব সংস্থার ভূমিকা কূটনীতি। তো তোমরাও ঠিক এভাবে প্রজেক্টের নাম উল্লেখ করবে। তারপরে আমি লিখেছি কি দেখো, মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা। তো প্রথমেই আমি মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা উল্লেখ করব এবং ঠিক তার ডান পাশে দেখো আমি একটি চিত্র দিয়েছি, যে চিত্রে মূলত জাতিসংঘের সদর দপ্তরের ছবি আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ঠিক এভাবে বিভিন্ন ছবি তোমাদের পোস্টারে উপস্থাপন করতে পারো, এতে তোমাদের পোস্টার দেখতে আরও বেশি দৃষ্টিনন্দন লাগবে। তো আমরা শুরু করছি ঠিক এভাবে। মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বের বিভিন্ন বৃহৎ শক্তির দেশগুলোর যেমন ভূমিকা ছিল, ঠিক একইভাবে বিশ্বের দেশগুলোর অভিভাবক হিসেবে জাতিসংঘের ভূমিকা ছিল অনস্বীকার্য। জাতিসংঘ শুরুতে যে কোনোভাবেই হোক এই যুদ্ধটি এড়াতে চেয়েছিল, কিন্তু বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। যুদ্ধ শুরু হলে যখন বাংলাদেশ থেকে প্রায় 1 কোটি শরণার্থী গিয়ে ভারতে আশ্রয় নেয়, তখন জাতিসংঘ বাংলাদেশের শরণার্থীদেরকে সহযোগিতা করার জন্য ত্রাণ পাঠায়। তো আমরা এখানে ভূমিকা উপস্থাপন করলাম। এরপরে আমরা আরও একটু বিস্তারিত আলোচনা করব, যেখানে আমি লিখেছি 23শে এপ্রিল 1971 সালে জাতিসংঘে ভারতীয় প্রতিনিধি সমর সেন বাংলাদেশি শরণার্থীদের জন্য বিশ্বের বিভিন্ন দেশের কাছে সাহায্য প্রার্থনা করেন। এরপর জাতিসংঘের তৎকালীন মহাসচিব উথান্ট 11 মে 1971 সালে জাতিসংঘের বিভিন্ন দেশের কাছে বাংলাদেশের শরণার্থীদের জন্য সাহায্য প্রার্থনা করেন। তারই ফলশ্রুতিতে জুন 1971 পর্যন্ত জাতিসংঘ এই বাংলাদেশি শরণার্থীদের জন্য 26 কোটি 30 লাখ US dollar সহায়তা প্রদান করে। কাজেই জাতিসংঘের ভূমিকা বাংলাদেশি শরণার্থীদের জন্য অবশ্যই ইতিবাচক ছিল। তাহলে শিক্ষার্থীরা, প্রথমেই আমরা আলোচনা করলাম যে মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা কেমন ছিল। এবার চলো আমরা আলোচনা করব অন্যান্য বিশ্ব সংস্থার কোন কোন অবদানগুলো ছিল সেই সম্পর্কে। কারণ আমাদের কিন্তু এই প্রজেক্টে বলা হয়েছিল জাতিসংঘের পাশাপাশি অন্যান্য বিশ্ব সংস্থাসমূহ কী ভূমিকা পালন করেছিল।
তো দেখো, আমি এখানে লিখেছি অন্যান্য বিশ্ব সংস্থার ভূমিকা। আমি কি লিখেছি খেয়াল করো। তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শরণার্থী সমস্যাকে জাতিসংঘে মানবিক বিপর্যয় সংক্রান্ত সমস্যা হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হলে জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR শরণার্থী সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়। জাতিসংঘের সহযোগী সংগঠন ইউনিসেফ শিশু খাদ্য কর্মসূচি হাতে নিয়ে মানবিক বিপর্যয় থেকে রক্ষা করেছে। তাছাড়া নিরীহ বাঙালিরা যখন দিশেহারা অবস্থায় ভারতে আশ্রয় গ্রহণ করে, তখন বেশ কিছু সামাজিক সংগঠন বিভিন্নভাবে বাংলাদেশকে সাহায্য করেছিল। ভারতের বিভিন্ন সংগঠন যেমন ভারত সেবক সমাজ, ভারত স্কাউট ও গাইড, ভারত সেবাশ্রম সংঘ প্রভৃতি শরণার্থীদের সাহায্যে এগিয়ে এসেছিল। এছাড়া একাধিক আন্তর্জাতিক সংস্থাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, যাদের মধ্যে Save the Children, Oxfam, Catholic Relief Services অন্যতম। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে বিস্তারিত আলোচনার মধ্যে দেখে নিলাম যে অন্যান্য বিশ্ব সংস্থাসমূহ আমাদের মুক্তিযুদ্ধের সময় কি অবদান পালন করেছিল। তো এরপরে আমি উপসংহার দিয়েছি, যেই উপসংহারের মধ্য দিয়ে মূলত আমি এই সম্পূর্ণ আলোচনাটুকু শেষ করে নিলাম। তো দেখো, আমি উপসংহারে লিখেছি, মুক্তিযুদ্ধের সময় যে অবর্ণনীয় সমস্যার শিকার বাঙালিদের হতে হয়েছিল, সেই সমস্যা লাঘব করার জন্য জাতিসংঘ এবং বিশ্বের বিভিন্ন সংস্থাসমূহ গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তৎকালীন সময়ে এসব সংস্থা যদি সাহায্যের হাত না বাড়িয়ে দিত, তাহলে শরণার্থী সমস্যা মোকাবেলায় অনেক নেতিবাচক প্রভাব পড়ত। তাহলে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ যে কিভাবে আমরা এই সম্পূর্ণ পোস্টারটি উপস্থাপন করতে পারি। আমি এখানে আলোচনা করে দেখে দিয়েছি যে মুক্তিযুদ্ধে জাতিসংঘ ও অন্যান্য বিশ্ব সংস্থার ভূমিকা। তো এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সাথে সোভিয়েত ইউনিয়ন ও অন্যান্য মিত্র দেশের ভূমিকা। এটিও আমি আগামী ক্লাসে তোমাদেরকে একটি পোস্টার আকারে ডিজাইন করে দেখাবো এবং সম্পূর্ণ আলোচনাটি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।